আমি এত শত বুঝি না, আমার বাড়িতে বিরাট বড় করে ইফতার পাঠিয়ে দিছি, আপনারে আহুনি লাগবে। বৌমা, বৌমা, মনে থাকে জানো,
কি হয়েছে আব্বা?
সমস্ত ইফতারি বানানো হয়েছে তো?
সব কিছু একবারে বানানো, রেডি টেডি করা কমপ্লিট, শুধুমাত্র বেগুনিটা একটু ভাজমু। কিন্তু আব্বা একটা কথা, এত টাকা খরচ কইরা ইফতারি করানোর মানুষের কি দরকার কর? শুধু শুধু মানুষ আইসা খাইয়া যাবে, আল্লাহ কতগুলো টাকা নষ্ট হইব।
না মা, এইটা তুমি ওইভাবে ধরো না। ইফতার এটা বরকতময় জিনিস, মানুষ ইফতারি করাইলে আল্লাহ খুব খুশি হন, আল্লাহ অনেক সওয়াব দেন।
আব্বা এত কথা কইেন না তো, সওয়াব তো অন্যভাবেও করা যায়। এই যে আপনি নামাজ পড়েন, তারপরে রোজা রাখেন, এইগুলোও তো একটা সওয়াবের অংশ। এই যে ফাও ফাও মানুষের খাওয়াইবেন, এইগুলো অপচয় হইতেছে না? আল্লাহ তো এটাও কইছে অপচয়কারী শয়তানের ভাই নাকি?
বৌমা, এটা কি ধরনের কথা কও তুমি? এই যে দেখো, আমরা সারা বছর কতভাবে টাকা পয়সা খরচ করি, সব খরচের হিসাব আছে। কিন্তু বৌমা, আল্লাহ এটাও কিন্তু কইছে যে রমজান মাসে যে খরচ, রমজান মাসের এই যে ভরপুর খাওয়া দাওয়া, এইসবের হিসাব আল্লাহ নেবে না, বরং সোয়াবের খাতায় সোয়াব লেখা হইব। আরেকটা কথা, আমাকে বংশের রেওয়াজ, আমরা প্রত্যেকটা রমজান মাসে অনেক লোকজন দাওয়াত করে ইফতার করাই।
আব্বা এই বংশের হিসাব দিয়া এত টাকা খরচ করার কোনো মানে হয় আপনি কন? এখন বর্তমান যুগে জিনিসপত্রতে যে দাম বাড়ছে রে আব্বা, আর কয়দিন পর তো আপনি ফকির হইয়া যাইবেন, রাস্তায় রাস্তায় ভিক্ষা করা লাগবে। শোনেন আব্বা, এখনো সময় আছে, আপনি যা করে যা করে আইতে কইছেন, আপনি এক্ষুনি ফোন দিয়া না কইরা দেন যে কন যে আপনারা ইফতারি খাওয়াবেন না। আমি যে সমস্ত কিছু বানাইছি, পেঁয়াজু, আলুর চপ, বড়া টড়া সব কিছু ফ্রিজে রাইখা দিব, আমরা সারা মাস আরামসে খামু, আমাকে আর ইফতারি বানানো লাগবে না।
বৌমা, এটা কোন ধরনের কথা কও তুমি? তুমি তো আসলে বুঝের মানুষ না, নইলে তুমি ওইগুলো সারা মাস খাইবা এই চিন্তা করতেছো। একেবারে ছোট লোকের পরিচয় দিলা তুমি। শোনো, তুমি যদি এই ধরনের কথা কও, এই রমজান মাসে রোজা রাইখা আমাদের কোনো ফজিলত হইব না। অতএব এই ধরনের কথা ভুইলা যাইয়া কেমনে করে মেহমানদারি করন লাগবে ওই চিন্তা করো। মেহমানদারিতে যেন কোনো ভুল ত্রুটি না থাকে, সবাই কিন্তু রোজাদার মানুষ। আর ইয়ে রানা কই?
জানি না আব্বা,
এই পোলাটারে কোনো কাজকর্মে পাওয়া যায় না। আজকে বাড়িতে থাইকে ঠিক মতো কাজকর্মগুলো দেখবে, এত মানুষ আইব বাড়িতে, হ্যাঁ বাড়িতে নাই, কোনো খোঁজ খবর নাই। আচ্ছা তোমার মায়া কই?
জানি না আব্বা, আমার মনটা কইতাছে ওই মনে হয় কোনো জায়গায় খেলতে গেছে।
আচ্ছা ঠিক আছে, সবকিছু ঠিকঠাক রেডি করো। ওই জাগরে বলা হয় নাই, আমি জাগরে বলতাছি এখন যাই আবার।
আব্বা আপনি এখন আমার চিনলেন না, কতগুলা মানুষ আইব, সবাই রে খাওয়ামো, কত খরচ হইবে, আর এইগুলা নাকি আমি বাইসা থাকতে খরচ করতে দিমু। আমি তো একটা কাণ্ড ঘটামুই।
এই যে রানা, কই গেছিলি? তুই তো জানোস যে আজকে অনেকগুলো লোক কইছি তারা ইফতার করবো আমাকে বাড়িতে। তাহলে তোর বাড়িতে থাকুন লাগবো না, এটা সেটা করুন লাগবো না, সব কাজ সব দায়িত্ব কি খেলে আমার।
বাবা এটা তুমি কেমন কথা কইলে? তুমি কি মনে করো তুমি একাই কাজ করতেছো, আমি করতেছি না? ওইদিকে যে করিম চাচা, করিম চাচার বউ, তাদের বাড়ির পাশের জনদের সবাই আমি দাওয়াত করে আসলাম।
এই যে একটা ভালো কাম করছস, একটা কাম তাহলে তোরে দেওয়া হইলো, নইলে কোনো কাজ কি ঠিক মতো করবার পারস তুই? এই যে আরেকটা ভেজাল হয়ে গেছে গা।
আবার কি ভেজাল?
তোর বউ চায় না আমাকে বাড়িতে সবাই ইফতার করুক, মানে সবাই দাওয়াত আসুক। সে কৃপণতা করে কইতেছে যে না, এত দাম বেশি সব জিনিসপত্রের, এই সব কইরা মানুষের না খাওয়াইয়া সবগুলো ফ্রিজে রাইখা আমরা সারা মাস ভরে ইফতার করবো, এই ধরনের ছোট লোকই কথাবার্তা। এখন তুই ক বাবা, এই সমস্ত কথা মেহমানকে সামনে যদি কয় আমাদের সম্মান থাকবো? তাই কইতাছি বৌমার তুই ভালো করে বুঝাইস, সে যেন মুখটা বন্ধ রাখে, আর যেমনি করে মেহমানদারি করলে লোকজন খুশি হয় তাই যেন করে।
ঠিক আছে আব্বা, তুমি কোনো চিন্তা করো না। আসলে ও তো নতুন আইছে বাড়িতে, আমরা মেহমানদারি কেমনে করি সেটাও জানে না, তাই এমন করতেছে। আমি বুঝামুনি।
আচ্ছা, সেটা বৌমারে ভালো করে বুঝাই দিস। যাই।
আচ্ছা।
কত দামি আলু, কত দামি বেগুন, কত দামি ডাল, এইগুলা দিয়ে ইফতারি বানাইয়া আমি নাকি মানুষের খাওয়ামু। কত ঠেকা পড়ছে, এত লস দিতে আমি রাজি না। আপনারা বোকা হইতে পারেন, আমি তো আর বোকা না। এই ইফতারিগুলা নিয়ে যাইয়া আমি বেচা দিমু, তাতে কিছু টাকাও হইবে আর অপচয়ও হইল না, লাভের লাভ আরেকটা হইবে। এতে আপনাকে মান সম্মান যাইবে, আর মান সম্মান গেলে কেউ আর আপনাকে বাড়িতে দাওয়াত খাইতে আইব না, তখন আরো টাকা পয়সা যাইব। হীরামণি, কেউ আইসা কি বুট কিনছে মা?
না মা, বুট এখনো কেউ কিনে নাই।
সবাই এইগুলা খাইয়া দেখবি শুধু আঙ্গুল চাটবে। আর এই যে এইগুলার কথা আর কি কমু, শোন, এইগুলো যারা যারা খাইবে না তারা শুধু আমার রান্নার প্রশংসা করবে, বুঝছো? শুধু কইবে স্বাদ আর স্বাদ।
আচ্ছা মা, তুমি ইফতারগুলা না বেচলেও তো পারো। বাড়িতে কত মেহমান আসবো, তাদেরকে যদি বাবা দাদা ইফতার না দিতে পারে তাহলে কি তাদের মান সম্মান থাকবো?
মনটাই চাইতাছে মাইয়া এই বেগুনি দিয়ে বাইরাইয়া তোর মাথার বুদ্ধিটা একটু লম্বা বানাই। এই বলদার ঘরের বলদা, একবারে বাপের মতো আর দাদার মতো হইছস, মাথা ফুলা। হ্যাঁ শোন, ব্যবসা করা লাগবে, ব্যবসা, বুঝতে পারছিস? লসের চিন্তা করা যাইব না। এইগুলা বেচা লাগবে আমার লাগে। এবার চল।
না মা, আমি এই পাপ কাজটা করতে পারবো না, তোমার মন চাইলে তুমি বেচো।
বেয়াদবের বাচ্চা বেয়াদব কয় কি দেখছো? হ্যাঁ, মায়ের মুখের উপর দিয়ে কথা কয়। শোন, তোর বেচা লাগবে না, আমি একাই বেচতে পারবো, আমি একাই একশো। তুই এইখানে জুপ করে বসে থাকবি, তোর আব্বা আর তোর দাদা যদি আসে, তোর যদি জিজ্ঞেস করে আমার কথা, তুই কিন্তু ভুলেও আমার কথা কবি না, ঠিক আছে?
আচ্ছা।
এই এই যাস কই, এনে ভাই, এনে ভাই, এখানেই বই থাকবি, আমি না আসা পর্যন্ত এখানে বসে থাকবি, বুঝছস? এই তো পাইছি, ভালো একটা জায়গা পাইছি, নিরিবিলি পরিবেশ। এইখানে আমার শ্বশুর আইব না, আমার জামাইও আইবে না, এইখানে আরামসে আমি বিক্রি করতে পারবো। এই আসেন আসেন আসেন, মজার বেগুনি পেঁয়াজু, বুটো আছে সঙ্গে, আলুর চপও আছে। কই কে কে নেবেন? এই রমজান মাসে ফ্রেশ খাবার খাইয়া মনটা ফ্রেশ করেন। আসেন আসেন আসেন, আপনাদের জন্য মুসমুসে আলুর চপ, মুসমুসে ডাইলের বড়া, বেগুনি আলুর চপ আছে, তার সঙ্গে ছোলা, মজা করে খাবেন। আসেন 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 ভাই সাপেরা আসেন।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি কেডা? তোমার চিনা চিনা লাগতাছে, তুমি রানার বউ না?
এটা কেমন কথা কইলেন আন্তাজে একটা চাচি? হ্যাঁ, বয়স হইছে আপনার কি বাড়তিতে? শোনেন, আমি রান্নার বউ হইতে যাবো কোন দুঃখে? মানুষের চেহারার মতো কি মানুষ হইতে পারে না নাকি?
তাই বলে কি একেবারে এরকম হুবহু চেহারা? ওরে আল্লাহ, তাও তো এক কথা, বড় লোকের পোলার বউ হে কিনা ইফতার বেচতাছো।
শোনেন চাচি, আপনি যারে আমারে ভাবতেছেন আমি কিন্তু সে না। আর রানার বউ আমার চাইতে ওই যে ওই রানার কথা কইতাছেন না, ওই যে ফর্সা করে লম্বা কইরা,
আর ওই যে মাইন বাইরের পোলা
ওই তো ওই রানারে তো আমিও চিনি। শোনেন, হ্যার বউ তো আর একটু লম্বা, আমার মতনই খানিকটা চেহারা, গায়ের রংটা কেমন যেন একটু স্যাঁতস্যাঁতে, তাই না? জাগা শোনেন, এই যে দেখেন মজার মজার ইফতারি আছে, খাবেন দিমু?
দেখা তো ভালোই মনে হইতাছে, তাই ভালো টাটকা তো গরম।
এই যে চাচি, আপনি মনের মধ্যে একটা কষ্ট দিয়ে কথা কইছেন, টাটকা থাকবো না কে? এটা কি বাংলাদেশি জিনিস? শোনেন, এই যে এই বেগুনি থাইল্যান্ড থেকে আনা, বুঝছেন? এই যে এই যে ডাইলের বড়া, এইটা হচ্ছে আমেরিকা থেকে আনা, বুঝছেন? এইটা এই যে আলুর চপ, এটা হচ্ছে হংকং থেকে আনা। আর এই যে সোলার বুট, এইটা তো ইন্ডিয়া থেকে আনা, বুঝছেন? এইবার কন, এই যে দেশের বাহিরের প্রোডাক্টগুলো কি খারাপ হয়? অবশ্যই খারাপ হয় না, যথেষ্ট ভালো, গুণগত মান অনেক ভালো।
আচ্ছা, এ আমারে কয় টাকা দিতে পারবা?
কয় টাকা নেবেন আপনি?
দাঁড়াও দেখি, সারাদিন তো কাম করছি,
শোনেন চাচি, এইখানে কিন্তু পাঁচশো টাকা থেকে শুরু, বুঝছেন?
তাহলে মনে হয় আমার আর নেওয়া হইলো না। এনে আছে চল্লিশ টাকা।
আর নাই? দেখেন আর আছে কিনা।
নাই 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 বাবা, আর নাই।
আর নাই? যাক, লস করে লাভ কি, যা আছে ওই টাকা নিয়ে ওইটা দিয়ে দিয়ে দেই।
ঠিক আছে, যদি না দাও তাহলে আমি চলে যাই।
আরে না দিমু না কাকন, আপনি হইছেন গরিব মানুষ, গরিব মানুষকে সাহায্য করা অনেক ভালো পুণ্যের কাজ। এই যে ধরেন আপনি ধরেন,
এইটুকু কে
আরে দিছেন এই তো চল্লিশ টাকা, বুঝেন না দাম অনেক বেশি, নেন।
ব্যাগ কই?
ব্যাগ নাই, শোনেন এইসব দামি জিনিসের ব্যাগ হয় না, হাতে নিতে হয়। ধরেন আচ্ছা এটা আপনি নিয়ে নেন, এটা এই নেন, হাত পাতেন হাত পাতেন।
এইটাও হাতে নিমো
কিচ্ছু করার নাই চাচি, শোনেন বাহিরের জিনিসপত্রের কোনো ব্যাগ হয় না। আর তাছাড়া আপনার তো সবকিছু দামি দামি জিনিস দিছি, আপনি সবাই দেখাইতে দেখাইতে যাইবেন, বুঝছেন?
তো এইটুকু কে বুট? আরো দাও।
আরে আল্লাহ, ইন্ডিয়া থেকে আনছি, ইন্ডিয়ার জিনিসপত্র কি এখন বাংলাদেশে আনা যায়? হ্যাঁ, কত ঝামেলা পোহাইতে হয়। আপনারা যা দিছি ওইটাই নেন চাচি, না নিলে দেন তো দেন।
না না না, থাক থাক, অনেকদিন পরে আজকে ইফতারি খুলবো, ভালো ভালো দামি দামি জিনিস দেয়া। আচ্ছা ঠিক আছে, তুমি কি প্রত্যেক দিনই এনে বেচবা?
চেষ্টা করবো দেখি।
আচ্ছা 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 ঠিক আছে।
চল্লিশ টাকা বেচা ফেলাইছি, উফ, এইগুলো সব যদি আমি এক এক কইরা বেচা ফেলাই তাইলে তো আমার অনেক টাকা হয়ে যাইব, তাইলে লসই হইব না। যাক এইবার কাস্টমার বলাই, আসেন আসেন আসেন, মজার মজার ইফতারি। এইগুলো যদি আপনারা না খান তাইলে কিন্তু স্বাদ এবং সবকিছুই হারাই ফেলবেন, বুঝছেন? এইগুলা খাইলে
কি ব্যাপার, বৌমার কণ্ঠের মতো লাগলো, কাউরে তো দেখতেছি না। কিন্তু ইফতারি, ওই বাড়িটা তো আমাকে বাড়ির, দেখি তো কি ব্যাপার, কাউরে তো দেখতেছি না। বৌমা তুমি এই জায়গায়? ওঠো ওঠো। বৌমা তুমি আমাকে বাড়ির ইফতারিগুলো আইনা এইখানে বেচতেছো?
না বা আমার বাড়ির ইফতারি না তো, হয়েছে কি আমি তো অনেক কিছু বানাইছি, তারপরে চিন্তা করলাম যদি শর্ট পড়ে, এই জন্য দেখলাম এইখানে আইসা কি জানো এগুলো বিক্রি করতেছে, পরে ভাবলাম যে কিনা নিয়ে যাইগা।
মিথ্যা কথা বলো না, মিথ্যা সকল পাপের মূল। তুমি আমার শিখাইতেছো তাই না? আমি বুঝি না। এই আমাকে বাড়ির বাটি, এইটা তো আমার চেনা, এটাতে আমি মাঝে মধ্যে ভাত খাই, আর তুমি আমার লগে উল্টাপাল্টা কথাবার্তা কইতেছো। শোনো, আমি অনেক লোক দাওয়াত দিছি, তোমার কারণে যদি আমি রোজাদার মেহমানদের কাছে অপদস্থ হই তাইলে তোমার কপালে খারাপ আছে।
একদম ঠিক কথা কইছে বাবা, ওর কপালে খারাপই আছে। ও এমন একজন মানুষ যে আমরা ইফতারি খাওয়া কয়েকজন মানুষে সেই খাবার এনে বিক্রি করতেছে, ওর কপালে খারাপই থাকবো না তো কি হয়েছে? একটা কথা শোনো আব্বা, ওর এই মুহূর্তে এইখান থেকে আর বাবার বাড়ি পাঠাই দাও। এমন মেয়ে নিয়ে আমি সংসার করতে চাই না যে কিনা শ্বশুর বাড়ির মান সম্মানের কথা চিন্তা না করে সে টাকার কথা চিন্তা করে ইফতারি খাবারগুলো বিক্রি করার জন্য। এই মুহূর্তে আরো পাঠাই দাও এখান থেকে।
রানা, তুমি এসব কি কইতাছো কও তো?
ও যা কইতাছে মন্দ কয় নাই, একদম ঠিক কথা কইছে। তুমি কি জানো রোজার মর্ম বুঝো তুমি? রোজাদাররা খাবো তাগো জন্য ইফতারি বানানো হয়েছে, আর সেই ইফতারি না তুমি বিক্রি করতেছো, এটা যে কত বড় গর্হিত কাজ, কত অন্যায় কাজ, পাপের কাজ, এটা কি তুমি বুঝতে পারছো? শোনো, তুমি মুসলিম পরিবারের বউ, এই পরিবারের মান যদি না রাখতে পারো, আমার পোলায় যেটা কইছে সেইটাই, তুমি তোমার বাপের বাড়ি ফিরে যাও।
না আব্বা, এমন কথা কইেন না। দেখেন আমি ভুল কইরা ফেলাইছি, আমি অন্যায় কইরা ফেলাইছি। এক কাজ করি, বেশি বেচতে পারি নাই বুঝছেন, একটা একটা করে বেচে দিছি। আমি এইগুলা নিয়া মেহমানকে দিয়ে দেই, তাও আমার এই বাড়ি থেকে বাইর করে দিয়েন না।
এবার মতো ক্ষমা করলাম, কিন্তু ভবিষ্যতে আর কোনোদিন যদি এমন কোনো কর্মকাণ্ড করো তখন কিন্তু তোমার আমি আমার কাছে রাখবো না, সেদিন সত্যি সত্যি ছেড়ে দিব।
আরে না, সুযোগ কি বারবার আসে? একবারই আসে।